হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর মেন টপিক হলো কিভাবে এই নর্মাল সাইকেলে উইলি মারতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা তো আমার শর্ট ভিডিও দেখেছেন যে আমি কিভাবে উইলি মারি। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক এবং ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরো ভিডিওটা আমার দেখুন, তাহলে আশা করি আপনারা শিখতে পারবেন কিভাবে এই সাইকেলটায় উইলিটা মারতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এই উইলিটা মারতে পারছি একটা জিনিসের জন্য, সেটা আপনাদেরকে কিছু না কিছু করে উপায় করলে লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন, আমরা দুটো করেই করতে পারেন। কারণ আমার এই পেছনের এই এই ফির হুইলটা দেখতে পাচ্ছেন, আমার একটু বেশি বড় সাইজ, কারণ এই সাইকেল একটু ছোট আছে। তো আপনারা এটা কোথায় পাবেন? আপনাদের ওখানে আশেপাশে যে কোনো সাইকেল দোকান আছে, সেখানে যাবেন, গিয়ে বলবেন যে রিক্সার ফির হুইলটা দিতে বা রিক্সার এই পেছনে ফিটা দিতে, তাহলে এটা লাগিয়ে নিলে আপনার উইলিটা মারতে একটু সুবিধা হবে। আপনাদেরকে উইলি শিখাবো আমি, এবং কয়েকটা স্টেপের মধ্যে আপনাদেরকে আমি উইলি শিখিয়ে দেবো। এবং আপনারা ভিডিওটা না স্কিপ করে আমার ভিডিওটা পুরো দেখুন। এবার আমরা শুরু করতে চলেছি উইলি মারার পুরো স্টেপগুলো। তো ফার্স্ট স্টেপ বন্ধুরা দেখুন, পায়ের ঠিক পজিশনটা থাকবে এরকম, প্যাডেলের ঠিক পজিশনটা থাকবে এরকম, ঠিক আছে? এরকম থাকলে হবে না, ঠিক এরকম পায়ের পজিশনটা থাকবেন তাহলে হবে। দেখুন এই স্টেপটা দেখালাম, তাহলে এর পরের স্টেপটা হবে এখানে এই যে তোলার পর যে ব্রেকিং, এই ব্রেকিংটা আপনারা শিখতে হবে, কারণ বেশি উল্টে গেলে তখন ব্রেকটা মারলে একটু ব্যালেন্স করতে শিখতে পারবেন আপনারা, ঠিক আছে? তাহলে দেখুন আমরা জিনিসটা সিটটা একটু ফ্রেমের দিকটা যেন একটু ডাউন থাকে, এই এরকম টাইপের, তাহলে আপনারা স্লিপ খেয়ে আর পেছনে পড়ে যাবেন না, ঠিক আছে? তো এবার ভিডিওটা দেখুন, হালকা একটু স্পিড নিয়ে এরকম তুলে দিবেন। দেখুন আমি কত আরামে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পেলেন কেমন করে আমি রাস্তাতে গেলাম। তো ব্রেকটা ভালোভাবে সম্ভব, তো আপনারা ব্রেকিংটা একটু ভালো করে শিখবেন, তাহলেই হবে। তোলার সময় কি করতে হবে যে একটু একটু স্পিড নিয়ে হালকা করে নিয়ে একটুখানি তুলবেন, তাহলেই হবে। একটু স্পিড নিয়ে, কারণ নন গিয়ার সাইকেল তো, তো একটু স্পিড নিয়ে করবেন। তো করার পর আপনারা বডি ওয়েটটা মানে যতটা পারবেন হাতটা এতটা করা, মানে পেছনে ভরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে উইলিটা সম্ভব হবে। তো আপনারা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তো সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে।